বিমান দুর্ঘটনায় মহারাষ্ট্রের উপমুখ্যমন্ত্রী অজিত পাওয়ারের মৃত্যু নিয়ে বিতর্কিত মন্তব্য করে আলোচনার জন্ম দিয়েছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। এই দুর্ঘটনার নেপথ্যে ষড়যন্ত্রের ইঙ্গিত দিয়ে তদন্তের দাবি তুলেছেন তিনি, আর এতেই পড়েছেন প্রতিপক্ষের তোপের মুখে। মহারাষ্ট্রের প্রভাবশালী নেতার মর্মান্তিক মৃত্যু নিয়ে নোংরা রাজনীতি করার অভিযোগে তাকে তুলোধুনো করছেন বিজেপি সহ অন্যান্য দলগুলো।
নির্মাণ কাজেও আমি বেছে নেই CSRM TMT 500W, committed for better steel.
বিমান দুর্ঘটনায় প্রবীণ রাজনীতিবিদ অজিত পাওয়ারের মৃত্যুতে মহারাষ্ট্র জুড়ে যখন শোকের মাতম চলছে, তখন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বিতর্কিত এক মন্তব্য করে ছড়ালেন উত্তাপ। অজিতের মৃত্যুকে নিছকই দুর্ঘটনা মানতে নারাজ তৃণমূল কংগ্রেস নেত্রী। মমতার দাবি, বিজেপি জোট ছাড়তে চেয়েছিলেন অজিত পাওয়ার। এর কয়েকদিন পরই তার মৃত্যু হওয়ায় ষড়যন্ত্রের ইঙ্গিত দিয়েছেন তিনি। দাবি জানিয়েছেন তদন্তের।
মহারাষ্ট্রের উপমুখ্যমন্ত্রী অজিত পাওয়ারের বিমান দুর্ঘটনায় মৃত্যুর খবরে আমি গভীরভাবে মর্মাহত। সাধারণ মানুষ তো দূরের কথা, রাজনৈতিক নেতারাও এই দেশে নিরাপদ নন। দুদিন আগে শুনেছিলাম অজিত পাওয়ার বিজেপি ছাড়তে চান, এরপরই এই ঘটনা। আমি সুপ্রিম কোর্টের তত্ত্বাবধানে সঠিক তদন্তের দাবি জানাচ্ছি।
বিতর্কিত মন্তব্য করে ব্যাপক তোপের মুখে পড়েছেন মমতা ব্যানার্জি। তার বিরুদ্ধে মানুষের মৃত্যু নিয়ে নোংরা রাজনীতির অভিযোগ তুলেছেন বিজেপি ও অন্যান্য দলগুলোর নেতারা। মমতার এ ধরনের মন্তব্যকে দুর্ভাগ্যজনক আখ্যা দিয়েছেন মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী।
এটা নিয়ে রাজনীতি করা ঠিক নয়। এর মধ্যে কোনো ষড়যন্ত্রের ধারণা দুর্ভাগ্যজনক। পুরো মহারাষ্ট্র শোকের সাগরে ডুবে আছে। বাইরের কারো এ ধরনের অভিযোগ তার পরিবারের জন্য কষ্টদায়ক।
हादसे में दुखद इस प्रकार से मौत हुई है और इस पर राजनीति न की जाए।
আমরা এমন এক পর্যায়ে পৌঁছে গেছি যেখানে কারো মৃত্যু নিয়েও এত নোংরা এবং ঘৃণ্য রাজনীতি করা হচ্ছে।
लेकिन मुझे इस बात का बहुत दुख है कि आज हम लोग इस कगार पर खड़े हैं कि किसी के मौत पर भी।
আমি অত্যন্ত মর্মাহত যে মমতা দিদি রাজনীতিতে এত নিম্ন স্তরে নেমে যাচ্ছেন। এটা খুবই দুর্ভাগ্যজনক।
পাওয়ার পরিবারও বিমান বিধ্বস্তের ঘটনাকে দুর্ঘটনা হিসেবেই দেখছে। অজিত পাওয়ারের মৃত্যুকে রাজনৈতিক রং না দেওয়ার আহ্বান জানিয়েছেন তার চাচা শরদ পাওয়ার। মোস্তফা মাহমুদ, যমুনা নিউজ।